ভারতের দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে হায়দ্রাবাদ পুলিশ। তার ছবির প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে এক মহিলার মৃত্যুর ঘটনায় পুষ্পা খ্যাত এই অভিনেতাকে গ্রেফতার করা হয়েছে। গতকাল হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা 2 ছবির প্রিমিয়ার দেখতে গিয়েছিল রেবতী নামের এই নারী, সঙ্গে ছিল তার ছেলে। আল্লু অর্জুনের সিনেমা হলে পৌঁছাতেই তার নাগাল পেতে অনুরাগীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। ভিড়ে পদপিষ্টের মতো পরিস্থিতি তৈরি হয়, যার জেরে দম বন্ধ হয়ে মৃত্যু হয় ওই নারীর। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয় তার ৮ বছরের ছেলেকে। আরও কয়েকজন ওই দিন ভিড়ের মধ্যে আহত হয়েছিল। এরপরই চিক্কাদাপল্লী পুলিশ স্টেশনে প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ, অনুষ্ঠানের আয়োজক এবং অভিনেতা আল্লু অর্জুনের বিরুদ্ধে রেবতী পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছিল। এরপর আল্লু অর্জুনকে গ্রেফতার করা হয়।